চাই বাংলাদেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন না হওয়া পর্যন্ত আমরা এই সাত লক্ষ আসামি, আসামির বাইরে আসামির আত্মীয় স্বজন, বিএনপির নেতা কর্মী, শুভাকাঙ্ক্ষী, বুদ্ধিজীবী, শিক্ষক, স্যার, টিচার, অবসরপ্রাপ্ত সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারী সহ যারা বিএনপিকে ভালোবাসি, গণতন্ত্রকে ভালোবাসি, এই দেশকে ভালোবাসি, তারা আজকে হাত তুলে কথা দিতে হবে, সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। সবাই হাত তুলবেন আমরা। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। ধন্যবাদ। রমজান মাসের পবিত্র রোজা রেখে আজকে দেশের মানুষের ভোট এবং গণতন্ত্রের জন্য আমরা একবার ওয়াদাবদ্ধ হলাম। আজকে আমার এই বক্তব্য জামাতের অনেক বন্ধুরা শুনছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, ইদানিং দেখি জামাতের অনেক ভাইরা বিএনপির বিরুদ্ধে অনেক কিছু ফেসবুকে লেখালেখি করে। ভাইরে, আপনাদের গাড়িতে পতাকা কিন্তু দিয়েছে বেগম খালেদা জিয়া, আপনাদের সম্মান মন্ত্রী বানিয়েছে বেগম খালেদা জিয়া, আর আপনাদেরকে ফাঁসি দিয়েছে শেখ হাসিনা। আপনার কথা বললে আওয়ামী লীগের বিরুদ্ধে বলবেন, বিএনপির বিরুদ্ধে কথা বলার আগে চোদ্দবার ভাববেন যে বাংলাদেশে জামাতের গাড়িতে জাতীয় পতাকা এবং মন্ত্রিত্ব দিয়েছিল বেগম খালেদা জিয়া। ভুলে যান না, বেইমানি করেন না। মানুষের ভোট দেবেন, মানুষের মাঝে আসে, জনগণের কথা বলে। এইটা আমাদের নেতা, আমার নেতা জনাব তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় গেলে, আল্লাহর রহমতে তারেক রহমান প্রধানমন্ত্রী হলে উনি ফ্যামিলি কার্ড দেবেন, উনি ফার্মার্স কার্ড দেবেন, উনি হেলথ কার্ড দেবেন, পল্লী চিকিৎসক তৈরি করবেন, মানুষের সেবা করবেন, মানুষের দ্বারে দ্বারে যাবেন। এই জন্য আমি বলতে চাই, আগামী ডিসেম্বরে নির্বাচন হবে। সেই নির্বাচনের জন্য ভোট কেন্দ্র পরিচালনা কমিটির যারা সদস্য রয়েছে তাদেরকে প্রস্তুতি নিতে হবে, তাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে এই যে অনেক দল বলে যে আমরা সুশৃঙ্খল দল, সেই সমস্ত দলের লোকজনকে বলতে চাই, হবিগঞ্জের ইফতার পার্টি এসে দেখে যান না কেন যে বিএনপি কত সুশৃঙ্খল, শান্তিপূর্ণভাবে সবাই বসে আছে, হয় হয় নাই, রই রই নাই, কিচ্ছু নাই। যে দুই চারজন বাইরে বাইরে যাচ্ছে তারা প্যাকেট পেয়েছে, বসার জায়গা নাই, পরিবারের সাথে ইফতারি করার জন্য যাচ্ছে। ওইদিকে না তাকিয়ে আমার কি আমাদের দিকে তাকান। প্রিয় ভাই আমার, শিবগঞ্জ উপজেলার মধ্যে সবচাইতে নির্যাতিত এই পঞ্চদাস খাজুইল এই অঞ্চলের মানুষ।
বিগত দশ পনেরো বছর শান্তিতে কেউ বাড়িতে ঘুমাতে পারেননি, কেউ সংসার করতে পারেননি, ব্যবসা করতে পারেননি। আমরা আমাদের সীমাবদ্ধতার মধ্য থেকে চেষ্টা করেছি আপনাদের পাশে থাকবার, কিন্তু সেটি খুব বড় ধরনের সাহায্য ছিল না। আজকে মহান আল্লাহর ইচ্ছায় একটি পট পরিবর্তন হয়েছে, এখন আপনারা শান্তিপূর্ণভাবে থাকবেন। আওয়ামী লীগ যা করেছে আমাদের সেটি করার প্রয়োজন নাই। আমরা আমাদের কাজ করব এবং যারা অন্যায় করেছে তাদের বিচার আইনের মাধ্যমে হচ্ছে। তারাও আজকে বাড়ি ছাড়া, এবং কতদিন যে বাড়ি ছাড়া থাকবে মহান আল্লাহ জানে, মহান আল্লাহ জানে, মহান আল্লাহ জানে। আজকে আমি এই কারণে সবশেষে একটা কথা বলি, আওয়ামী লীগের ব্যাপারে একটা কথা বলি। এই যে আওয়ামী লীগ দিয়েছিল জিয়াউর রহমান উনিশশো উনআশি সালে, এই কারণে শেখ হাসিনা তেরোই মে যখন বাংলাদেশে ফিরল, তিরিশে মে কিন্তু শেখ জিয়াউর রহমান হত্যা হলো। এই আওয়ামী লীগকে দ্বিতীয়বার সহযোগিতা করলো জাতীয় পার্টি, ঠিক কিনা? জাতীয় পার্টি আজকে ধ্বংস। এই আওয়ামী লীগকে সহযোগিতা করেছিল ছিয়ানব্বই সালে জামাত, একসাথে আন্দোলন করেছিল, জামাতের ফাঁসি দিতে কিন্তু এই আওয়ামী লীগ। ফখরুদ্দিন মঈনুদ্দিন আওয়ামী লীগকে সহযোগিতা করে ক্ষমতায় বসেছিল, লাভ হয়েছে কি? সাতান্ন জন সেনা কর্মকর্তা বিডিআর হত্যা হয়েছে আওয়ামী লীগের দ্বারা। অতএব আওয়ামী লীগের উপকার করে আওয়ামী লীগকে পাশে নিয়ে বাংলাদেশে কেউ লাভবান হয়নি, হতেও পারেনি। এই জন্য আমরা আওয়ামী লীগের নেতৃত্বকে, আওয়ামী লীগের লোকজনকে আমরা ঘৃণা করি। সুন্দর একটি ইফতার মাহফিলের আয়োজন করার জন্য হরিগঞ্জ ইউনিয়ন বিএনপিকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এবং হরিগঞ্জ ইউনিয়ন বিএনপির দাওয়াতে যে সমস্ত নেতৃবৃন্দ এসেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ দিয়ে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশ জনাব তারেক রহমান জিন্দাবাদ, হরিগঞ্জ ইউনিয়নবাসী এবং ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ, শিবগঞ্জবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোয়া পরিচালনা করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল শিবগঞ্জ উপজেলা কমিটির সম্মানিত সভাপতি, বিহার ইউনিয়ন থেকে নির্বাচিত সাবেক ইউপি চেয়ারম্যান, বিহার সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ আলী মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের সভাপতি শ্রদ্ধেয় জনাব জহুরুল ইসলাম ঠান্ডু ভাই।
দুটো উদ্দেশ্য আমি মনে করি। প্রথম উদ্দেশ্য মহান রব্বুল আলামিনের নৈকট্য লাভ এবং আল্লাহ শুকরিয়া আদায়। আর পাশাপাশি দ্বিতীয় যে উদ্দেশ্য সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা ধানের শীষকে নিয়ে আপনারা আমার সঙ্গে, আমাদের সকলের সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে তোলা এবং এই সম্পর্কের মাধ্যমে আগামীতে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, তফসিল ঘোষণা অমাত্র শিবগঞ্জ উপজেলা বিএনপিকে একটা বিপ্লব ঘটিয়ে ধানের শীষের পক্ষে ব্যাপক জোয়ার সৃষ্টি করার জন্য আজকের এই মাহফিল বলে আমি মনে করি।
আমি আশা করি আপনারা যারা আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত হয়েছেন বুড়িগঞ্জ ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে, আপনাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করব, আমার বিশ্বাস আপনারা সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা ধানের শীষকে লালন করেন, পালন করেন, বিশ্বাস করেন এবং ধানের শীষকে ভোট দেন ইনশাআল্লাহ।